হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাওয়ার পরে আপনারা যে স্বল্প খরচে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে যে রিসোর্টে থাকবেন সেই রিসোর্টটার নাম হচ্ছে ফ্যামিলি টাইম। এই রিসোর্টটা দেখতে এতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, যেটা সমুদ্র সৈকতের অতি সন্নিকট, যেখানে বসে আপনি সমুদ্রের প্রত্যেকটা ভিউ এবং জোয়ার ভাটা দেখতে পারবেন। এবং এই রিসোর্টটি এতই মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে থাকছে একবারে গ্রাম্য পরিবেশে সুন্দর কটেজ এবং সুন্দরভাবে যে কটেজগুলো সাজানো গোছানো এবং প্রত্যেকটা রিসোর্ট এবং কটেজের রুমগুলো হচ্ছে আপনার আত্মীয় স্বজন এবং ফ্যামিলির নামে। যেমন হচ্ছে নানা বাড়ি, দাদা বাড়ি, খালু বাড়ি, ফুপা বাড়ি, চাচা বাড়ি ইত্যাদিদের নামে প্রত্যেকটা কটেজ এবং প্রত্যেকটা রুমের নামকরণ করা হয়েছে এবং রুমের পরিবেশগুলো অত্যাধুনিক ডিজাইন এবং অত্যাধুনিক পরিবেশে সজ্জিত করা আছে। আপনারা তাই অতি স্বল্প খরচে এবং সুন্দর একটি টাইম মেনটেন করার জন্য এখানে আপনারা চলে আসতে পারেন। রিসোর্টটা হচ্ছে আপনার ফ্যামিলি টাইম, নাম দেওয়া হয়েছে ফ্যামিলি টাইম। তাই আপনারা যারা সেন্টমার্টিন দ্বীপে আসতে এবং কিছু সময় কাটাতে চান তারা অবশ্যই এই ফ্যামিলি টাইম রিসোর্টটি আসতে পারেন। তো আপনারা রিসোর্টটি পুরোপুরি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর একটা বিশেষ সুবিধা হচ্ছে এই রিসোর্টের দোতলায় উঠে আপনার সাগরের পুরাটা ভিউ আপনার নিজের চোখে এবং সুন্দরভাবে দেখতে পারবেন। কারণ এই ভিউটা এতটা সুন্দর, আপনি যদি এই কোয়ার্টেক্সে বা এই রিসোর্টে এসে না ওঠে তাহলে কখনোই উপলব্ধি করতে পারবেন না।
আপনি সুন্দর মুহূর্তটি উপভোগ করার জন্য এই দোলনাতে আপনার দোল খেতে পারবেন এবং সমুদ্রের যে সাগরের যে বাতাস প্রবাহ অনেক সুন্দরভাবে এসে লাগে। দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড ওরা এখানে বসে আছে। আর দেখতে পাচ্ছেন আরো সুন্দর যে সাগরের ভিউটা কত সুন্দর ভালো লাগতেছে। সবাই মানে এখানে এসে সাগরের যে ভিউটা একবার নিজের চোখে অনেক সুন্দরভাবে দেখতে পারে। তাই আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই ফ্যামিলি টাইম রিসোর্টে আসলে সেন্ট মার্টিনের যে প্রাকৃতিক রূপ আপনারা এখানে বসে অতি সহজে দেখতে পারবেন। কারণ এখানকার ভিউ আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে অন্য জায়গার তুলনায়। এখানে অনেকটাই একটা ফেভারিট। আর এখানে হচ্ছে আপনার বসে থেকে মানে অতি সহজে এবং অতি কাছ থেকে আপনার সমুদ্রের জোয়ার ভাটা এবং সমুদ্রের পানি, সমুদ্রের ঢেউ এবং পাথর সবকিছু স্বচক্ষে এবং সুন্দরভাবে দেখতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা যদি এখানে আসেন তাহলে অতি স্বল্প খরচে এই রিসোর্টে থাকতে পারবেন এবং এখানে খাওয়া দাওয়ার সব সুবিধা ব্যবস্থা অতি স্বল্প খরচে পেয়ে যাবেন। কারণ এই রিসোর্টটা আমার কাছে অনেক সুন্দর, ভালো এবং সুন্দর মনোরম পরিবেশে মনে হয়েছে, তাই আমরা এই রিসোর্টটায় উঠেছি। দেখতে পাচ্ছেন পোলাপানের খেলার জন্য অনেক সুন্দর করে আছে। এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে তাহা, ও দোলনায় উঠে দোল খাচ্ছে এবং অনেক সুন্দরভাবে, কারণ পোলাপানের এখানে এতটাই ভালো লাগে। আমি ওরে বললাম যাও গেটটা তুলে দাও। গেটটা খুলে দেওয়ার সাথে সাথে এখানে যে সমুদ্রের যে একটা ফাটাফাটি ভিউ আছে, এটা আপনি না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। কারণ এখানে আসলে পোলাপানের মন অনেক সুন্দর হয়ে যায়। এখানে আর একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আপনার পুরা সেন্ট মার্টিন দ্বীপটা যদি ঘুরে দেখতে চান তাহলে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা বাইক নিয়ে পুরা দ্বীপটা আপনি ঘুরতে পারবেন এবং সেন্ট মার্টিন দ্বীপটা বাইক নিয়ে ঘুরে উপভোগ করতে পারবেন। এখানে আপনার মনে করেন কি যে অনেক সুন্দর সুন্দর বাইক ভাড়া দেওয়া হয়, সাইকেল ভাড়া দেওয়া হয়। তাই আপনারা যারা আপনার বাইক অথবা সাইকেল চালাতে পারেন অবশ্যই পুরা দ্বীপটাকে আপনার এই মোটর সাইকেল নিয়ে ঘুরে দেখতে পারবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন নতুন নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য।